আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গার তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাছারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয় এবং তা শেষ হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। উনিশশো ছয় খ্রিস্টাব্দে এখানে এক আনুষ্ঠানিক বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সাম্প্রতিককালে। এখন এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি এ সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েত উল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রাসাদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ এ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুঠি হিসেবে এটি দীর্ঘদিন পরিচিত ছিল। এরপরে আঠারোশো তিরিশ সালে বেগম বাজারে বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ রংমহলটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই ভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামে একটি ইউরোপিয়ান নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করেন, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ কাজ শুরু করেন, যা আঠারোশো বাহাত্তর সালে সমাপ্ত হয়।
তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর এর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। এই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। আঠারোশো অষ্টাশি সালের সাত এপ্রিল এক টর্নেডো আহসান মঞ্জিলকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে এবং এটি সাময়িকভাবে ব্যবহারের অনুপযোগী ও পরিত্যক্ত হয়। রংমহল বাদে যেখানে কেবল মেরামতের প্রয়োজন ছিল, বাকি সকল ভবন পুনর্নির্মাণ করতে হয়েছিল। আব্দুল গনি এবং আহসানুল্লাহ সংস্কার অব্যাহত রেখেছিলেন। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উঁচু গম্বুজটি সংযোজন করা হয়। পুনর্নির্মাণ ও মেরামতের জন্য রানীগঞ্জ থেকে উন্নত মানের ইট আনা হয়। মেরামত কার্য পরিচালনা করেন প্রকৌশলী গোবিন্দচন্দ্র রায়। সে আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত জাঁকজমকপূর্ণ ভবন আর দ্বিতীয়টি ছিল না। তৎকালীন সময়ে এই প্রাসাদটির সুউচ্চ চূড়া হওয়ায় বহু দূর থেকে মানুষের দৃষ্টি আকর্ষণ করত। পূর্বে যা ফরাসি বাণিজ্য কেন্দ্র ছিল তা রংমহলের অনুরূপ একটি দ্বিতল ভবন হিসেবে পুনর্নির্মাণ করা হয়েছিল। দুটি ভবনের প্রথম তলা সংযুক্ত একটি কাঠের সেতু ছিল। আঠারোশো সাতানব্বই সালের আসামের ভূমিকম্পে প্রাসাদটি আবার মেরামত করা হয়েছিল। উনিশশো এক সালে আহসানুল্লাহর মৃত্যুর পর পরিবারের মধ্যে মতবিরোধের কারণে সম্পত্তিটি আবার হাতবদল হয়। উনিশশো বাহান্ন সালের পূর্ববঙ্গ সম্পত্তি অধিগ্রহণ আইনের অধীনে সরকার এটি অধিগ্রহণ করার পর কিছু সময়ের জন্য বস্তিতে পরিণত হয়। বাংলাদেশ সরকার উনিশশো পঁচাশি সালে প্রাসাদ এবং সম্পত্তি অধিগ্রহণ শুরু করে।
উনিশশো বিরানব্বই সালে সংস্কার সম্পন্ন হয় এবং মালিকানা বাংলাদেশ জাতীয় জাদুঘরে স্থানান্তরিত হয়। সম্পত্তির উত্তর দিকে কিছু অংশ ঢাকা সিটি কর্পোরেশনকে দেওয়া হয়। যখন অন্দরমহল এবং নবাব আবাসিক এলাকার অর্ধেক অধিগ্রহণের বাইরে ছিল, তখন জাদুঘরের জন্য পাঁচ একরেরও কম, অর্থাৎ দুই লক্ষ বিশ হাজার বর্গফুট জমি ব্যবহার করা হয়েছিল।